এই রেসিপিটা যেদিন আমি বাসায় তৈরি করি সেদিনকে আমার ভাতের পরিমাণটা একটু বাড়িয়ে রান্না করি আমি। যাদের শুটকি খুব পছন্দ তারা ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখো। এখানে গরম ভাত আর একটু লেবু আর এই যে লইট্টা শুটকি ভর্তা, এই ভর্তাটা যে এত মজা কি বলবো, অমৃত, আমার কাছে তো তাই মনে হয়। আর এর মধ্যে যদি একটু লেবু চিপে নিয়ে যায় তাহলে তো আরও সোনাই সোহাগা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা আর কমেন্টে জানাবা। যাই হোক, অনেক কথা বললাম, এখন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি প্যানটা গরম হয়ে আসলে এখানে এক মুঠ পরিমাণ রসুন দিচ্ছি আর ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিচ্ছি। কেউ চাইলে শুকনো মরিচ দিয়ে করতে পারে, আমি কাঁচা মরিচ দিয়ে করব। কাঁচা মরিচ আর রসুনটা একটু ভেজে নিব, খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে। সেরকম করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে দুইটা পেঁয়াজ কেটে পরিষ্কার করে ওইটা দিয়ে আবারও একটু নেড়ে নিব। পেঁয়াজটা একটু মোটা করে কেটে দিচ্ছি যাতে পেঁয়াজটা একটু নরম হলেই আমি উঠাই নিতে পারি। এখন ভাজা হয়ে গেছে, আমি সবগুলো এখন উঠায় আলাদা করে রেখে দিচ্ছি। এদিকে লইট্টা শুটকিটা আমি খুবই সুন্দর করে পরিষ্কার করে গরম পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি। এখন লইট্টা শুটকিটা আমি একদমই মচমচে করে ভেজে নিব। আর এর মধ্যে আমি লবণ দিয়ে ভাজবো। লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, আমি আগে কোনো কিছুতে লবণ দিই নাই। আমি এমনভাবে লবণ দিব যাতে ভর্তায় এই লবণটাই সুন্দরভাবে হয়ে যায় আর আমার কাঁচা লবণ না দিতে হয়। একদম ভাজতে ভাজতে দেখবেন এরকম ঝুরি ঝুরি ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি এটা নামাই নিব। এটা ভাজতে হবে একটু সময় নিয়ে আর চুলার জালটা একটু আস্তে দিয়ে তারপরে ভাজে নেব। ভাজা হয়ে গেলে ঠান্ডা হওয়ার পরে তারপরে একটা ব্লেন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি। কেউ চাইলে শিলপাটাও করতে পারে, শিলপাটাই করলে একটু কষ্ট হবে। আমি ব্লেন্ডার জারে নিয়ে তারপরে এটা ঠান্ডা হলে কিন্তু ব্লেন্ডার জারে দিতে হবে, তা না ছাড়া গরম অবস্থায় ব্লেন্ড করতে যাবেন না। আর আগে থেকে যেই কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজটা আমি ভেজে রাখছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু ঠান্ডা। এখন আমি এটা ব্লেন্ডার জার দিয়ে কয়েকটা পালস দিয়ে নিব। খুব বেশি একদম মিহি করে ফেলবো তা কিন্তু না, একটু দানা দানা থাকবে ওরকমভাবে করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক এইভাবে আমি করে নিচ্ছি। কেউ যদি চাই ভর্তাটা এইভাবেই খাবে তাহলেও মজা লাগবে, কিন্তু আমি চাচ্ছি আর একটু বেশি মজা হোক। কাঁচা পেঁয়াজ আর একটু চিলি ফ্লেক্স আমি বেশ ভালোভাবে হাতের সাথে ডলে নিচ্ছি। আমি কিন্তু কোনো লবণ দিই নাই, আমি একবারে সব লবণ ওখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর শুকনা মরিচটা ভালোভাবে ডলা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিলে এই ভর্তার যে একটা ফ্লেভার এত সুন্দর আসে কি যে বলবো। যাই হোক, সরিষার তেলটা দিয়ে পেঁয়াজটা আমি আবারও একটু মাখাই নিয়ে তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা। মানে ধনিয়া পাতা দিলে ভর্তা কিন্তু আরও বেশি টেস্ট হয়। এখন সুন্দর করে ধনিয়া পাতা সব কিছুর সাথে ভালোভাবে মাখাই নিয়ে আমি যে ব্লেন্ডারের জারে শুটকি মাছ, লবণ, মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে আমি রেডি করে ব্লেন্ড করে রাখছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে সুন্দর করে মাখাই নেব। বিশ্বাস করুন এতটাই মজা, আর দেখতেই মনে হচ্ছে না গরম ভাত নিয়ে একটু বসে পড়ি। লইট্টা শুটকিটাও যে এইভাবে রান্না করা যায়, মানে এইভাবে ভর্তা করা যায় না জানলে মিস করবেন। আশা করি ভিডিওটা সবাই দেখবেন এবং ভালো লাগলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।